Creation of gold থেকে আমি মলি আজকে আবারও অনেকদিন পর চলে এসেছি বউবাজারের তান্নু জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, one eighty seven B B Ganguly Street, Bowbazar, Kolkata twelve. এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে, তার জন্য স্ক্রিনে যাওয়া নাম্বারে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে। আজকে দেখাবো ব্রাইডাল পারপাসে বেশ কিছু জুয়েলারির কালেকশন, থাকছে কিছু কানবালার কালেকশন, থাকছে পার্লসের কিছু কালেকশন, থাকছে ছেলেদের চেন রিসলেট কালেকশন, থাকছে কিছু মঙ্গলসূত্র পেন্ডেন্টের কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি অন্য কিছু দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি পরবর্তী ভিডিওতে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইলো এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইলো। তান্নু জুয়েলার্স থেকে ফার্স্টেই তোমাদের সঙ্গে বেশ কিছু পেন্ডেন্ট কালেকশন শেয়ার করব। নতুন নতুন মঙ্গলসূত্র পেন্ডেন্টের ডিজাইন এসেছে। One point six zero zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
Twenty thousand nine
twenty thousand nine hundred approximate, এটার প্রাইস পড়ে যাচ্ছে। মঙ্গলসূত্র ডিজাইনের এই পেন্ডেন্টটা দেখো, খুব সুন্দর একটা collection, one point five four zero gram, বেশ চওড়ার মধ্যে ডিজাইনটা আছে। আর দেখো তেঁতুল পাতা মোটিভ করা আছে। প্রাইস পড়ে যাচ্ছে
five point
one point five four zero gram,
twenty thousand two hundred
twenty thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। কালেকশনটা দেখো, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট পড়ছে two point one nine zero gram, বেশ মজবুত কালেকশন, প্রত্যেকটা এইচ ইউআইডি করা আছে। বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে দেখাচ্ছি, প্রাইস পড়ে যাচ্ছে twenty eight thousand seven hundred approximate, এটার প্রাইস পড়ে যাচ্ছে।
twenty eight thousand seven hundred
নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point eight four zero gram, one point eight four zero গ্রামের মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে twenty four thousand one hundred approximate.
twenty four thousand one
Next কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point zero nine two gram, one point zero nine two গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
one point ঠিক আছে Fourteen thousand three hundred.
Fourteen thousand three hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point zero three zero gram, two point zero three zero gram,
Twenty six thousand six hundred.
twenty six thousand six hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। এরপরে একটা পেন্ডেন্ট বা লকেট কালেকশন দেখাচ্ছি। দেখো, এরকম তোমরা লেটার করে তোমরা কিন্তু এটাকে কাস্টমাইজ করে নিতে পারো। এখানে একটা করা আছে, তোমরা এরকম ভাবে অর্ডার দিয়েও করে নিতে পারো। Two point six nine zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে thirty five thousand three hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
Thirty five thousand three hundred.
আরো একটা কালেকশন দেখাচ্ছি, এটা বেশ বড় সড়োর মধ্যে একটা কালেকশন আছে, ডিজাইনটা বেশ চওড়ার মধ্যে আছে। Two point seven zero zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
Thirty five thousand three hundred.
thirty five thousand three hundred approximate এটার প্রাইস পড়ছে। এই পেন্ডেন্ট গুলো দিয়ে তোমরা কিন্তু এরকম পার্লসের ডিজাইনও বানিয়ে নিতে পারো বা রেডিমেড এরকম কালেকশনও তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু আমি পার্লসের প্রাইসটা তোমাদেরকে বলছি না, শুধু গোল্ড প্রাইসটা তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। Three point eight five zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, three point eight five zero গ্রামের মধ্যে এই হারটার দেখো, fifty thousand four hundred approximate price পড়ে যাচ্ছে।
Fifty thousand four hundred.
গোল্ডের টোটাল কিন্তু এখানে সেভেন খানা টোটাল মোটিভ পাচ্ছ, তবে পার্লসের প্রাইসটা কিন্তু শপে এলে তোমরা জানতে পারবে। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে three point nine one zero gram, three point nine one zero গ্রামের মধ্যে এখানেও টোটাল তোমরা সাতখানা গোল্ডের মোটিভ পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
Fifty one thousand two hundred.
fifty one thousand two hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো পার্লসের মধ্যে একটা গোল্ডেন করে বিট আছে, আর এটা টোটাল মানে গোল্ডের ওয়েটটা পড়ছে three point nine two zero gram এবং গোল্ড প্রাইস উইথ জিএসটি, তো জিএসটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে fifty one thousand three hundred approximate, তবে পার্লসের প্রাইসটা কিন্তু আলাদা ইনক্লুড হবে।
Fifty one thousand three hundred.
Four point two three zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, four point two three zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে
Fifty five thousand four hundred.
fifty five thousand four hundred approximate. পার্লসের সঙ্গে এইরকম ছোট্ট তোমরা পেন্ডেন্ট ডিজাইনটা পাবে, এটা কিন্তু একটা নেকলেসের কাজ করবে। এত সুন্দর কালেকশন এবং একদম হালকা ওজনের মধ্যে আছে, এগুলো তোমরা গিফট পারপাসে দিতে পারো। এই পেন্ডেন্ট গুলো তোমরা উইথ পার্লস তোমরা গিফট পারপাসে দিতে পারো। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র আটশো ষাট মিলি, আটশো ষাট মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ছে এগারো হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট।
এগারো হাজার ছশো।
ডিজাইনটা দেখো, নশো তিরিশ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, নশো তিরিশ মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে twelve thousand four hundred approximate.
Twelve thousand four hundred.
এবার পার্লসের কিছু চোকার বা চিক কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে মাত্র one point four seven four zero gram, one point seven four zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। চিকের কালেকশন গিফট পারপাসেও নিতে পারো, নিজেরাও পরার জন্য নিতে পারো। প্রাইস পড়ে যাচ্ছে Twenty two thousand eight hundred approximate.
Twenty two thousand eight hundred.
ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point six six zero gram, one point six six zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
Twenty two thousand three hundred.
twenty twenty two thousand three hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
Two thousand three hundred.
নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে one point two three zero gram, one point two three zero গ্রামের মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ছে sixteen thousand six hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
Sixteen thousand six hundred.
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point five eight zero gram, one point five eight zero gram, price পড়ে যাচ্ছে
Twenty one thousand two hundred.
twenty one thousand two hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। আরও একটা কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point zero seven zero gram, one point zero seven zero gram, price পড়ে যাচ্ছে
Credit card. Fourteen thousand five hundred.
fourteen thousand five hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। এখন কিছু কানবালার ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডিজাইনটা দেখো, ছোট্টর উপরে খুব সুন্দর কালেকশন, ব্রাইডাল পারপাসেও নিতে পারো। Three point two four zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, three point two four zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
Forty two thousand four hundred. Forty two thousand four hundred.
forty two thousand four hundred approximate price পড়ে যাচ্ছে। এটা দেখো, এটাও খুব সুন্দর একটা সানফ্লাওয়ার মোটিভ করা আছে নেটের কম্বিনেশনে এবং দেখো ছিলার কম্বিনেশনে গেছে। Three point nine seven zero গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, three point nine seven fifty two thousand approximate price পড়ে যাচ্ছে।
Fifty two thousand.
এই ডিজাইনটা দেখো, এই কানবালার ডিজাইনটাও কিন্তু একটা ট্র্যাডিশনাল কানবালার ডিজাইন আছে। এই এক সাইডে দেখো নেটের ওয়ার্ক করা হয়েছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে সাড়ে চার gram, four point five zero zero gram, price পড়ে যাচ্ছে fifty eight thousand nine hundred approximate price পড়ে যাচ্ছে।
Fifty eight thousand nine hundred.
নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে মাত্র পাঁচ গ্রাম চারশো আশি মিলি, পাঁচ গ্রাম চারশো আশি মিলির মধ্যে এই ডিজাইনটা বেশ ভরাটি কাজ আছে, দেখো কানে পরলেও খুব সুন্দর লাগবে। প্রাইস পড়ে যাচ্ছে
Seventy one thousand seven hundred.
seventy one thousand seven hundred approximate price পড়ে যাচ্ছে।
আগে
Five point three one zero গ্রামের মধ্যে একটা কানবালার ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু অনেকটা ঝাপটা কালেকশনে আছে, দেখো ভীষণ সুন্দর ডিজাইনটা, প্রাইস পড়ে যাচ্ছে বলো five point three one zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো
ওয়েটটা sixty sixty nine thousand five hundred.
sixty nine thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। One point five zero zero গ্রামের মধ্যে একটা ছোট্ট কানবালার ডিজাইন দেখাচ্ছি। এটা গিফটিং পারপাসে তোমরা দিতে পারো বা কোনো হালকা অকেশনে তোমরা এটা ক্যারি করতে পারো। এটা প্রাইস পড়ে যাচ্ছে
Twenty Twenty thousand three hundred.
Twenty thousand three hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে two point seven two zero gram, two point seven two zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ছে thirty five thousand six hundred approximate.
Thirty five thousand six hundred.
ডিজাইনটা দেখো, কানের এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর ডিজাইন, দুটো পিককের মোটিভ করে এই ডিজাইনটা করা হয়েছে, বেশ লম্বার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে, ওয়েট পড়ে যাচ্ছে six point zero two zero gram, six point zero two zero gram, seventy eight thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে।
Seventy eight thousand eight hundred.
Six point five zero zero গ্রামের মধ্যে আর একটা কানবালা ডিজাইন দেখাচ্ছি, এটা টু লেয়ারের আছে, খুব সুন্দর ডিজাইনটা, নিচে দেখো বেশ ঝুড়ি ঝালর দেওয়া হয়েছে।
Eighty five thousand eight hundred.
Eighty five thousand eight hundred approximate price পড়ে যাচ্ছে। কানবালার এই ডিজাইনটা দেখো, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, ওয়েট পড়ছে মাত্র six point five zero zero gram, six point five zero zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ছে
Eighty five thousand eighty five thousand one hundred.
eighty five thousand one hundred approximate price পড়ে যাচ্ছে। দেখো জেন্টসের লেডিস কালেকশনের পাশাপাশি কিছু জেন্টসের দেখো তোমাদের সঙ্গে রিসলেট কালেকশন শেয়ার করে দিচ্ছি। Twenty four point three nine zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, twenty four point three nine zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। বেশ চওড়ার মধ্যে ডিজাইনটা আছে, একটু হেভি একটা কালেকশন দেখাচ্ছি।
Three lakh nineteen thousand five hundred.
Three lakh nineteen thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে eleven point one six zero gram, eleven point eight one six zero গ্রামের মধ্যে এই কালেকশনটা দেখো,
One lakh forty six thousand two hundred.
one lakh forty six thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। নেক্সট এইটা দেখো, এটার ওয়েট পড়ছে মাত্র seven point four three zero gram, seven point four three zero gram, price পড়ে যাচ্ছে
Ninety seven thousand three hundred.
ninety seven thousand three hundred approximate এটার প্রাইস। ব্রেসলেটের এই ডিজাইনটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং এ যাচ্ছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে ten point seven zero zero gram. এখানে দেখো একটা টাইগারের একটা মোটিভ করা হয়েছে, খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়ছে
One lakh forty one thousand.
one lakh forty one thousand approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। তো দেখো আর একটা একদম লাইট ওয়েটের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটার ওয়েট পড়ছে মাত্র three point two nine zero gram, একদম সিম্পলের মধ্যে। যারা অনেক চওড়া কিছু পছন্দ করছো না তারা এরকম কালেকশন নিতে পারো। প্রাইস পড়ছে
Forty three thousand one hundred.
forty three thousand one hundred. Design দেখাচ্ছি দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one ten point zero two zero gram, ten point zero two zero gram,
One lakh thirty one thousand two hundred.
one lakh thirty one thousand two hundred approximate price পড়ে যাচ্ছে। এছাড়াও জেন্টসদের কিছু চেন কালেকশন দেখাচ্ছি, কারণ ব্রাইডাল জুয়েলারি কালেকশনের সঙ্গে জেন্টসের ব্রেসলেট চেন দেখিয়ে দিলাম। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র sixteen point eight four zero gram, কিন্তু এটার লেন্থটা কিন্তু প্রচুর, মানে অনেকটা আছে, টোয়েন্টি সিক্স ইঞ্চের মধ্যেও এটার লেন্থ পড়ে যাচ্ছে, যথেষ্ট বড় একটা স্ট্যান্ডার্ড লেন্থ আছে। প্রাইস পড়ছে
Twenty two lakh Twenty thousand six hundred.
Two lakh twenty thousand six hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, এটা দেখো six point zero one zero gram, six point zero one zero গ্রামের মধ্যে এই চেনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে seventy eight thousand seven hundred approximate.
Seventy eight thousand seven hundred.
কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে মাত্র six point five eight zero gram, six point five eight zero gram, price পড়ে যাচ্ছে eighty six thousand two hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে।
Eighty six thousand two hundred.
এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে nine point five one zero gram, nine point five one zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাবে, প্রাইস পড়ে যাচ্ছে
One lakh twenty four thousand five hundred.
one lakh twenty four thousand five hundred approximate.